ওরা যে নুসুর মুসুর নুসুর মুসুর করে না, চান করা টাইমে ঘুরতে পারবে, কোনটা চতুর্দিকে গন্ডগোল। এখানে তো কাছাকাছি কিছু নেই, রাস্তা দেখছো তো কত দূর, যে কাছাকাছি কিছু আছে যে হ্যাঁ এখানে ঘুরে নিলাম।
নমস্কার বন্ধুরা, আমরা এখন shankarpur বিচে এলাম, এটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দারুণ অপূর্ব লাগছে। এই যে দেখুন, এই যে সমুদ্রের ধারে একদম চলে এসেছি। পাশে এই যে দেখতে পাচ্ছেন সব সারি সারি ডাব রাখা আছে, একটু খেয়ে নিতে পারেন এনার্জির জন্য। ও হুম হুম এই যে বাচ্চাদের জন্য কি সুন্দর গাড়ি এখানে রাখা আছে। লাগায়নি আছে।
লাগা আছে, এটা সেলফি চড় আসবে না।
হুম।
পুরাটাই ব্যাকগ্রাউন্ডে সবাই মিলে দাঁড়ায়।
দেখুন বন্ধুরা, কত বড় এখানে একটা হাঙর মাছ বানিয়ে রেখেছে। আর এগুলো কি ফুটে আছে দেখুন, ছত্রাক, এগুলো সব ছত্রাক। এই যে দেখছেন, ছাতার মতো সব ফুটে আছে। আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা রাস্তার দিকে যাচ্ছি, এবার নিজের গাড়ির দিকে।